বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন কলা ভবনের সামনে আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রচারণার শেষ দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে স্টুডেন্টরা দলমত নির্বিশেষে সবাই সবার কাছ থেকে লিফলেট নিচ্ছে, যে যেভাবে দিচ্ছেন সে কোনো লিফলেট তারা বাদ রাখতেছেন না। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটু কথা বলি যে ভাইয়া, এই যে প্রচারণার কাজে এত সুন্দর, বড় ভাই, এত সুন্দর একটা পরিবেশ এর আগে তো কখনো পাইনি, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
আর কিছু বলবেন না? আলহামদুলিল্লাহ সম্মত করা হলো। প্রিয় দর্শক, আমরা সামনে দিয়ে যাবো এবং কি কিভাবে প্রচারণা কাজ হচ্ছে এবং কোনো হুমকি ধমকি ছাড়াই যে প্রচারণার কাজ চলতেছে সেটুকু আপনাদেরকে একটু দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করি। আমি এখন কলা ভবনের সামনে থেকে ধীরে ধীরে গ্রন্থাগারের দিকে যাবো এবং আপনাদেরকে শেষ পর্যন্ত আমি লাইভটি দেখাবো। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন যে যে ভাই নিজেই তার প্রার্থীর, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই ভাই এত সুন্দর পরিবেশ কেমন লাগছে? এত সুন্দর একটা পরিবেশ ঢাকা ভার্সিটি,
না, ভালোই লাগছে। নতুন করে আবার নির্বাচনের আমেজ অনেকদিন পর হচ্ছে ডাকসু, ভালোই লাগছে।
এরকম সবসময় থাকুক এরকম।
প্রতি বছর হলে ভালো হয়।
দর্শক আপনারা শুনলেন যে প্রতি বছর চাচ্ছেন যে এই ধরনের দল, মানে এই ধরনের নির্বাচন যাতে কোনো গ্যাঞ্জাম থাকবে না, যাতে কোনো কিছুই থাকবে না, থাকবে শুধু আনন্দ, উচ্ছ্বাস এবং ঈদের আমেজ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আপুরাও নিচ্ছেন। আসসালামু আলাইকুম আপু, এত সুন্দর একটা পরিবেশ ঢাবিতে কখনো কল্পনা করা যায় না, এই পরিবেশটা আপনার অনুভূতিটা কেমন? আচ্ছা, আপনার কেমন লাগছে এই অনুভূতিটা?
আমি তো প্রার্থী, আমার তো ভালোই লাগবে।
আচ্ছা, প্রার্থী হিসেবে জানতে চাচ্ছি যে আসলে এবারে এবারে যে নির্বাচনটা কোনো হুমকি ধুমকি বা কোনো কিছুই ছিল না, আপনাদের কেমন লেগেছে এবারে নির্বাচনটা? লাগছে
না, হুমকি ধমকি তো ছিল, কে বলছে ছিল না?
ছিল?
মানে যে বা মেয়েদেরকে নিয়ে যে বিভিন্নভাবে অনলাইন অফলাইন যে আমাদের হ্যারাসমেন্ট করা হইলো, বা হচ্ছে ধরেন যারা মেয়ে প্রার্থী, আমরা কিন্তু অনেক ধরনের হচ্ছে এই হুমকির ভিতর দিয়ে গিয়েছি। হ্যাঁ, তারপরে ধরেন যারা বড় বড় পলিটিক্যাল পার্টি আছে, আমরা আমি তো নিজে প্রার্থী, আমি তো মাঠে কাজ করছি। সো সেই জায়গা থেকে আমরা এটাও শুনেছি যে তারা হচ্ছে নাজিরা বাজার গিয়ে নিয়ে গিয়ে হচ্ছে ভোটারদের খাওয়াচ্ছে। এখন আমরা তো স্বতন্ত্র প্রার্থী, আমরা তো হচ্ছে খাওয়াইতে পারতেছি না কাউকে। তো সেই জায়গা থেকে চ্যালেঞ্জ ছিল, বাট আফটার অল বড় ধরনের কোনো প্রবলেম হয় না এখনো পর্যন্ত। Thank you.
দর্শক আপনারা শুনলেন এক প্রার্থীর কথা। আমরা আরেকজন প্রার্থী দেখতে পাচ্ছি যে দুই ঘাড়ে করে নিয়ে ঘুরতেছেন। দর্শক, আমাদের ভাই নিজের ব্যালট বিলি না করে সরাসরি ঘাড়ে করে নিয়ে তার ব্যালট নাম্বার নিয়ে ঘুরতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন আরো সামনের দিকে যাবো এবং অনুভূতি নেওয়ার চেষ্টা করবো এবং জানানোর চেষ্টা করবো যে আসলে আজকে ঢাবির পরিবেশটা কেমন।
আমরা একটু হাঁটতে হাঁটতে গ্রন্থাগারের দিকে যাচ্ছি, ঢাকা গ্রন্থাগারের দিকে যাচ্ছি এবং সেখানে যে আমরা দেখাবো যে আসলে আজকের পরিবেশটা কেমন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক, এখানে কোনো ভয় নেই, কোনো হুমকি নেই, কোনো গ্যাঞ্জাম নেই, কোনো গন্ডগোল নেই। সবাই স্বতঃস্ফূর্তভাবে মানে যে যে ধরনের ব্যালট পেপার দিচ্ছে, লিফলেট দিচ্ছে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক হাতে কতগুলো লিফলেট বহন করতেছে। এখানে ভেরিয়েশন আনা হয়েছে লিফলেটে, কেউ বা ডলার হিসেবে ছাপিয়েছে, কেউ বা টাকা হিসেবে ছাপিয়েছে এবং সেখানে তাদের ব্যালটের নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে যে সে কত নাম্বার। খুবই চমৎকার পরিবেশ এবং এত সুন্দর পরিবেশ ঢাবিতে কখনো কল্পনাও করা যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ধীরে ধীরে চলে এসেছি প্রায় গ্রন্থাগারের সামনে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল পরিমাণ মানুষ এখানে। তবে অনেকেই কথা বলতে নারাজ বা ভয় পাচ্ছেন, কিসের ভয় জানি না অনেকেই। দর্শক, যারা এতক্ষণ আমার এই লাইভটি দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি এখন চলে এসেছি প্রায় গ্রন্থাগারের সামনে। এখানে আমি হয়তো কয়েকজনের একটু অনুভূতি নেওয়ার চেষ্টা করবো যে আসলে অনেকেই কথা বলতে চাচ্ছেন না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রনি ভাই চলে এসেছে এখানে প্রচার কার্য এবং প্রচারণা কার্য আমাদের রনি ভাই করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যারা দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।